আসসালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে আজকে তোমাদের সাথে আলোচনা করব উপেক্ষিত শক্তি উদ্বোধন। এটি নিয়ে বিস্তার একটি আলোচনা হবে আজকে। অনেকেই কমেন্ট করছিল, অনেক দিন ধরে অপেক্ষা করছিলে যে এটির ধারণা কখন দিব, কখন এটির ব্যাখ্যা দিব। এটি নিয়ে অনেক অনেক কমেন্ট এসেছে এবং কি কলও এসেছে অনেক। তার জন্য আজকে আমি সময় বের করে তোমাদের জন্য এটি রেডি করছি। আশা করছি যে এখান থেকে তোমরা একটা অনেক ভালো ধারণা পাবে, সাথে কোন কোন লাইন থেকে ক প্রশ্ন হবে, এমসিকিউ হবে, সেটা নিয়েও একটা বিস্তার ধারণা পাবে। চলো আমরা শুরু করি। উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। তোমাদের নতুন বইয়ের মধ্যে পিডিএফ কোয়ালিটিটা অনেক ঝাপসা, তাই আমি তোমাদেরকে পুরাতন একটি পিডিএফ থেকে পড়াচ্ছি, যদিও সেম, কোনো কিছু চেঞ্জ হয় নাই, দুইটা লাইন ছাড়া, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। প্রথমত এখানে যে লাইনগুলো কালারফুল করে দাগানো আছে এটা তোমরাও দাগানোর চেষ্টা করবে, তাও আমি তোমাদেরকে এক্সট্রা করে বলে দিব যে কোনটা কোনটা পড়বে। কাজী নজরুল ইসলাম 11ই জ্যৈষ্ঠ 1306 সালে 24শে মে 1899 ভারতের পশ্চিমবঙ্গে বর্ধমান জেলা আসানসোলা মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এটা কে না জানো, সবাই জানো, কিন্তু তাও এই অংশটা একটু মনে রাখার চেষ্টা করবে। ছোটবেলায় তিনি লেটো গানের দলে যোগ দেন। তো এখানে কথা হলো লেটো গান। তো এই যে ছোট ছোট ইনফরমেশনগুলো, এগুলো তোমাদেরকে বেশিরভাগ টিচাররা দেখায় না, তাই আমি তোমাদেরকে এগুলো এক্সপ্লেইন করে বলে দিচ্ছি যে লেটো গান এটা কিন্তু তখনকার সময় কোথায়, পশ্চিমবঙ্গের বর্ধমান ওইসব এলাকায়, পশ্চিমবঙ্গের বর্ধমান ওইসব এলাকার মধ্যে তখন কি সুন্দর লোকসঙ্গীত হতো। যাত্রা গানের সময় অভিনয় করে এরকম লেটো গানের দলেও এগুলা করা হতো, তো সেখানে অভিনয় করতেন তিনি। পরে বর্ধমান ও ময়মনসিংহের ত্রিশাল থানার দরিরামপুর হাই স্কুলে পড়ালেখা করেন। তিনি কোথায় পড়ালেখা করেন? বর্ধমান ও ময়মনসিংহের ত্রিশাল থানার ধরিরামপুর হাই স্কুলে। 1971 সালে তিনি সেনাবাহিনীর বাঙালি পল্টনে যোগ দিয়ে করাচি যান। কোথায় যান? করাচি। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সুন্দর করে আন্ডারলাইন করে রাখবে এবং মুখস্থ করে ফেলবে। সেখানেই তার সাহিত্য জীবনের সূচনা ঘটে। তাহলে তার সাহিত্য জীবনের সূচনা কোথা থেকে? এই অঞ্চল থেকে। কোথায়? করাচি থেকে। এবং সেখানে তিনি কেন যান? সেনাবাহিনী বাঙালি পল্টনে যোগ দিয়ে সেখানে যান। তার লেখায় তিনি সামাজিক অবিচার, পরাধীনতার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এগুলা উচ্চতর দক্ষতায় আসতে পারে। এই কোয়েশ্চেনগুলো কোথায় আসতে পারে? উচ্চতর দক্ষতা, একটু ভালো করে দেখবে। এজন্য তাকে বিদ্রোহী কবি বলা হয়। এই বিদ্রোহী কবি থেকে আমি তোমাদেরকে আরো ছোট ছোট কয়েকটা ইনফরমেশন দিয়ে রাখছি। বিদ্রোহী কবি বাংলাদেশে মূলত তিনজন। বিদ্রোহী কবি কয়জন? তিনজন। তার মধ্যে প্রথম বিদ্রোহী কবি হলো মাইকেল। কে ছিল? মাইকেল মধুসূদন দত্ত। আমি পুরোটা লিখছি না, তোমরা নিজেদের বইয়ে সুন্দর করে লিখে নেবে। তাহলে প্রথম বিদ্রোহী কবিকে মাইকেল মধুসূদন দত্ত। এরপরে দুই নাম্বার আমরা দেখি তরুণ বিদ্রোহী। তরুণ বিদ্রোহী ছিল সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত। তাহলে তরুণ বিদ্রোহী ছিল কে? সুকান্ত ভট্টাচার্য। তিন নম্বরে যদি আমরা দেখি শুধু বিদ্রোহী কবি, শুধু বিদ্রোহী, তাহলে শুধু বিদ্রোহী হলো কে? কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্য জগতে তার আবির্ভাব এক নতুন দিগন্তের উন্মোচন করেন। কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রবন্ধ ইত্যাদি সাহিত্যের সকল শাখায় তিনি প্রতীক্ষার স্বাক্ষর রেখেছেন। মানে তিনি প্রায় সব ধরনের লেখাই লিখেছেন। তিনি গজল, খেয়াল ও রাগ প্রধান গান রচনা করে খ্যাতি অর্জন করেন। তাহলে তার এই সব লেখাগুলোর কারণে তিনি বেশি খ্যাতি অর্জন করেন। আরবি ফার্সি শব্দের সার্থক ব্যবহার তার কবিতায় বিশিষ্টতা দান করেছে। এটা খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ।
কোন শব্দের ব্যবহার তার কবিতায় দেখা যায়? আরবি ফার্সি শব্দের ব্যবহার। মাত্র 40 বছর বয়সে কবি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন। এখান থেকে যদি আমরা দেখি তাহলে দুরারোগ্য রোগ আসলে যে রোগটা সহজে সারে না বা যে রোগের ওষুধ তেমন একটা পাওয়া যায় না, যার কারণে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তোমরা যদি উদাহরণ হিসাবে রোগগুলো দেখতে চাও তাহলে তোমরা ধরতে পারো ডায়াবেটিস, এরপরে হলো ক্যান্সার, এই ধরনের রোগগুলো, এগুলাকে বলা হয় দুরারোগ্য রোগ, যা সহজে নিরাময় করা যায় না। বাংলাদেশ প্রতিষ্ঠার পর অসুস্থ কবিকে ঢাকায় আনা হয় এবং পরে তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়। এটা কিন্তু তার অসুস্থতার পরে আমাদের দেশে আনে। তাকে স্বাধীন বাংলাদেশের জাতীয় কবির মর্যাদায় ভূষিত করা হয়। তাহলে আমাদের দেশে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হিসেবে তাকে ভূষিত করা হয় আমাদের দেশে আনার পর। কখন এনেছে? স্বাধীনতার পর। তার রচিত কাব্যগুলির মধ্যে অগ্নিবীণা, এটা কিন্তু তার নিষিদ্ধ কাব্য, এই কাব্যটা তার নিষিদ্ধ। বিষের বাঁশি, ছায়ানট, প্রলয় শিখা, চক্রবাক, সিন্ধু হিন্দোল বিশেষভাবে উল্লেখযোগ্য। এগুলা তার এই যে কাব্যগুলো আছে এগুলো কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা ইত্যাদি তার রচিত গল্প ও উপন্যাস। তাহলে এগুলো হলো যে তার গল্প এবং উপন্যাস। যুগবাণী, দুর্দিনের যাত্রী, রাজবন্দির জবানবন্দি তার উল্লেখযোগ্য প্রবন্ধ। এই প্রবন্ধগুলো মনে রাখবে, এই অংশ থেকে এমসিকিউ হতে পারে, এটা একটু ভালো করে দেখবে। 29শে আগস্ট 1976 সালে কবি ঢাকায় পিজি হাসপাতালে, বর্তমান নাম বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এই জায়গার মধ্যে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ সংলগ্ন প্রাঙ্গণে তাকে পরিপূর্ণ সামরিক মর্যাদায় সমাহিত করা হয়। মানে সেনাবাহিনীদের মৃত্যু হলে যেভাবে করা হয় সেভাবে করে তার সমাধিটা দেওয়া হয়। এখানের মধ্যে দেখো কবি প্রথমেই যে দুই লাইন লিখেছে এগুলো কার থেকে নেওয়া? রবীন্দ্রনাথ থেকে নেওয়া। হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ আপন, আপনে হতে হবে তাহাদের সবার সমান। এই লাইনগুলো লিখেছে কে? রবীন্দ্রনাথ। এই লাইনটা মনে রাখবে। আজ আমাদের এই নতুন করিয়া মহাজাগরণের দিনে আমাদের সেই শক্তিকে ভুলিলে চলবে না। তাহলে এখানে একটা শক্তির কথা বলছে যাদেরকে আমাদের ভুললে চলবে না। কাদের কথা? যাহাদের ওপর আমাদের 10 আনা, কত আনা? 10 আনা শক্তি নির্ভর করছে, অথচ আমরা তাহাদিগকে উপেক্ষা করিয়া আসিতেছি। তাহলে এখানের মধ্যে দেখো যাদের উপর আমাদের 10 আনা, আমরা জানি আমাদের 16 আনার মধ্যে 10 আনাই যে শ্রেণীর মানুষদের উপর নির্ভর করছে, আমরা তাদেরকেই প্রথম থেকে কি করে আসছি? উপেক্ষা বা অবহেলা করে আসছি। সেই হইতেছে আমাদের দেশের তথাকথিত ছোট লোক সম্প্রদায়। মানে এই যে এখানে যাদের কথা বলছে এটা হলো আমাদের দেশের তথাকথিত, আমরা যাদেরকে ছোট লোক সম্প্রদায় বলি, যেমন ভ্যান চালক ধরতে পারো, যারা আমাদের এখানে ময়লা পরিষ্কার করে ওদেরকে বলতে পারো। তো এখানের মধ্যে আমাদের দেশে কিছু মানুষ দেখা যায় যে ওদেরকে অবহেলা করে, কিন্তু আমাদের দেশে সর্বোচ্চ 10 আনা তাদের উপরই নির্ভর করে। তো এখানে আমরা যাদেরকে ছোট লোক সম্প্রদায় বলে চিনি তাদের উপরে কি আমাদের দেশে 10 আনা নির্ভর করে, মানে ওদেরকে ছাড়া কিন্তু আমরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবো না।
আমাদের অভিজাত গর্বিত সম্প্রদায় এই হতভাগাদের এইরূপ নামকরণ করিয়াছে। আমাদের এখানে যারা বড়লোক শ্রেণীর মানুষ আছে ওদেরকে বলতেছে যে অভিজাত গর্বিত সম্প্রদায়, অভিজাত গর্বিত সম্প্রদায় এই হতবাঘাদের মানে এই ছোট লোক সম্প্রদায়ের নামকরণ করেছে, যাদেরকে আমরা ছোট লোক বলে ডাকি। কিন্তু কোনো যন্ত্র দিয়া এই দুই শ্রেণীর লোকের অন্তর যদি দেখিতে পারো, মানে এখন কবি বলতেছে যদি এমন কোনো যন্ত্র থাকে যেটা দিয়ে তুমি ওদের কি ভিতরের অংশটা দেখতে পারবে, তাহা হইলে দেখিবে এই তথাকথিত ছোট লোকের অন্তর কাচের ন্যায় স্বচ্ছ। তাহলে এখানে বলতেছে এই যে ছোট লোক সম্প্রদায় আছে ওদের মনটা কেমন হবে, কাচের মতো স্বচ্ছ হবে। এই ছোট লোক এমন স্বচ্ছ অন্তর, এমন সরল মুক্ত উদার প্রাণ লইয়াও যে কোনো কার্য করিতে পারিতেছে না, তাহার কারণ এই ভদ্র সম্প্রদায়ের অত্যাচার। মানে এখানে বলতেছে যে ওরা এত সুন্দর মন নিয়েও যে আমাদের সাথে আমাদের আশেপাশের যে কাজগুলো আছে এটাও তারা শান্তিমতো করতে পারতেছে না। এর কারণ কি? এর কারণ হলো এরকম অত্যাচারিত বা অত্যাচার ভদ্র সম্প্রদায় যাদেরকে বলে, মানে ওরা ওদেরকে অনেক বেশি টর্চার করে বিভিন্নভাবে। তো এই জন্য বলতেছে ভদ্র সম্প্রদায়ের অত্যাচারের কারণে কি করতে পারছে না, তারা তাদের কার্যগুলো মানে তাদের কাজগুলো ঠিকভাবে করতে পারছে না। সে বেচারা জন্ম হইতে এই ঘৃণা উপেক্ষা পাইয়া নিজেকে এত ছোট মনে করে, সংকোচ জড়তা তাহার স্বভাবের সঙ্গে এমন অতপ্রতভাবে জড়াইয়া যায় যে সেও যে আমাদেরই মতো মানুষ, সেও যে এই এক আল্লাহর, সেও যে সেই এক আল্লাহর সৃষ্টি, তাহারও যে মানুষ হইবার সমান অধিকার আছে, তাহা সে একেবারে ভুলিয়া যায়। এখানে কি বলছে? এখানে বলতেছে এই যে আমরা তাকে এত বেশি ঘৃণা করি, মানে আমরা যে এই যে ছোট লোক সম্প্রদায়ের মানুষগুলোকে অনেক মানুষ দেখা যায় যে রাস্তাঘাটে ওদেরকে অনেক বেশি অবহেলা করে, যা তা বলে তাদেরকে কষ্ট দেয় এরকম। এই জন্য মানে ওরা ছোটবেলা থেকে মানে একেবারে আগে থেকে এরকম উপেক্ষা পেতে পেতে মানে ওরা নিজেদেরকে অনেক ছোট করে দেখে যে সমাজে হয়তো ওরা আসছে এগুলা করার জন্য, ওদের হয়তো অন্যরকমভাবে চিন্তাভাবনা করতে পারে না, ওরা নিজেদেরকে অনেক বেশি ছোট করে দেখে। এবং সেখানে ওরাও যে আমাদের মতো মানুষ ওরা সেটাও কি পায় না, বুঝতে পারে না যে ওরা আমাদের মতো মানুষ, কিন্তু ওই ওদের সাথে চলাফেরা করতে পারে না, স্বাচ্ছন্দ্যে বসতে পর্যন্ত পারে না, সেই বিষয়টা এখানে ফুটে উঠছে। তো তাই লেখক বলছেন সে যে আমাদের মতো মানুষ, সেও যে এই এক আল্লাহর সৃষ্টি, তাহারও যে মানুষ হইবার সমান অধিকার আছে, তাহা সে একেবারে ভুলিয়া যায়। তো এইসব কারণে সে ভুলেই যায় যে তারও মানুষ হওয়ার যে সুযোগটা সেটা আছে, মানে সেও যে চাইলে মানুষ হতে পারবে। যদি কেউ এই উৎপীড়নের বিরুদ্ধে বিদ্রোহচারণ করে, মানে এই ছোট লোক সম্প্রদায়ের মধ্যে কেউ যদি এই কথাগুলোর বিরুদ্ধে কথা বলতে চায়, অমনি আমাদের ভদ্র সম্প্রদায় মানে উঁচু শ্রেণীর মানুষদেরকে বলছে, তাহার মাথায় প্রচণ্ড আঘাত করিয়া তাহাকে অজ্ঞান করিয়া ফেলে। তো এখানে আসলে বলছে যেটা, যে আমরা দেখি আমাদের গরিব বা যারা নিচু শ্রেণীর মানুষ আছে, ওরা যখন সমাজে কোনো কিছু করতে চায় বা কোনো কিছু অবিচারের বিরুদ্ধে লড়তে চায়, তখন আমাদের ভদ্র সমাজের যে মানুষগুলো আছে ওরা ওদেরকে বিভিন্নভাবে ধামাচাপা দিয়ে ফেলে। অনেক সময় তো ওদেরকে মানে মানুষের কাতারেও মনে করে না, ওদেরকে ডিরেক্ট পাথর মেরে যে কোনোভাবে ওদেরকে দমানোর চেষ্টা করে, হয় চাকরি থেকে বাদ করে দিয়ে বা বিভিন্নভাবে ওদেরকে আঘাত করার বা দমিয়ে রাখার চেষ্টা করে। এই হতভাগা দিককে আমাদের এই সত্যিকার মানুষ দিককে এইরকম অবহেলা করিয়া চলিয়াছি বলিয়াই আজ আমাদের এত অধঃপতন। তো এখানে বলতেছে আজকে আমাদের এত অধঃপতনের কারণ হলো এই যে আমরা ওদেরকে অনেক বেশি অবহেলা করছি, তাই ওরা ওদের যে কাজগুলো সেগুলো ওরা স্বাচ্ছন্দ্যে করছে না, তাই আমরা জীবনে অনেক বেশি সমস্যায় পড়ছি। তাই আমাদের দেশে জনশক্তি বা গণতন্ত্র গঠিত হইতে পারিতেছে না। মানে আসলে গণতন্ত্র বলতে কি, সবার সমান অধিকার। তো এখানে আসলে গণতন্ত্রটা প্রতিষ্ঠিত হতে পারতেছে না এই কারণে। হইবে কি রূপে? তো এখন কবি বলছে আসলে এটা হবেও কি রূপে, দেশের অধিবাসী লইয়াই তো দেশ। তাহলে অধিবাসী মিলে কি হয়, দেশ গঠিত হয়। তাহলে দেশ গঠিত হওয়ার জন্য কি প্রয়োজন, অধিবাসী এবং ব্যক্তির সমষ্টি, মানে পরিবার বা ব্যক্তিবর্গের সমষ্টিই তো জাতি। তাহলে জাতি গঠন হতে হলে কি লাগবে, ব্যক্তি লাগবে। আর সে দেশকে, সে জাতিকে যদি দেশের জাতির সকলে বুঝিতে না পারে, মানে এখানে বলতেছে আমরা জানি আমাদের দেশের একেবারে অধিক সংখ্যক মানুষই হলো নিচু শ্রেণীর মানুষ, বা আমরা যাদেরকে নিচু শ্রেণী বলে চিনি, বা গরিব সম্প্রদায়ের মানুষ, যাদের উপর আমাদের দেশের দশ আনা সবকিছু নির্ভর করছে। আর সে দেশকে, সে জাতিকে যদি দেশের জাতির সকলে বুঝিতে না পারে, তবে তাহার উন্নতির আশা করা আর আকাশে অট্টালিকা নির্মাণ করার চেষ্টা করা একই কথা। তাহলে এখানে যে বিষয়টা এখন বলতেছে সেটা হলো যে আমরা নর্মালি দেখি যে আমাদের দেশের যারা নিচু শ্রেণীর মানুষ, আমরা ওদের উন্নতির জন্য অনেক কিছু করব ভাবি, কিন্তু আমরা ওদেরকেই বুঝি না, মানে ওরা আসলে কি চায় আমাদের কাছ থেকে আমরা সেটা বুঝি না। তো সেটা না বুঝে আমরা ওদের উন্নতির আশা করা, এটা হলো আকাশে অট্টালিকা নির্মাণ করার চেষ্টা করা। তো আকাশে কখনো কি তুমি অট্টালিকা বা বিল্ডিং নির্মাণ করতে পারবে? কখনোই পারবে না, কারণ সেখানে তো মাটিই নাই, বা তুমি বিল্ডিংটা বসাবেই কোথায়, সেখানে তো নির্মাণ করা যাবে না। তোমরা ভদ্র সম্প্রদায় মানি দেশের দুর্দশা জাতির দুর্গতি বুঝো। তাহলে এখন লেখক বলতেছে আমরা জানি যে তোমরা সম্প্রদায় মানে ভদ্র সম্প্রদায়, উঁচু শ্রেণীর মানুষ, তোমরা দেশের দুর্দশা এবং দুর্গতি দুইটাই বোঝো, লোককে বুঝাইতে পারো, মানে তোমরা আবার এগুলা মানুষকে বলে বেড়াতেও পারো যে দেশের অবস্থা ভালো না, বন্যা হচ্ছে, এই হচ্ছে, দেশের সমস্যা হচ্ছে, এবং এই দুর্ভোগের কথা কহিয়া কাদাইতেও পারো। মানে এই যে দুর্ভোগের কথা বলে মানুষদেরকে ইমোশনালি কথা বলে মানুষদেরকে কি করতে পারে, মানে কাঁদাতেও পারে, কিন্তু কার্যক্ষেত্রে নামিয়া কার্য করিবার শক্তি তোমাদের আছে কি? তাহলে এখন বলতেছে তোমরা এগুলো সবকিছুই পারো, কিন্তু তোমরা কি কখনো এই সমস্যাগুলো সমাধানের জন্য একেবারে মাঠ পর্যায়ে নেমে কাজ করতে চাইছো কোনোদিন? তো সেটা তো ওরা চায় নাই। যেমন কার্যক্ষেত্রে মানে একেবারে নিচু শ্রেণীর মানুষদের কাঁধে কাঁধ মিলিয়ে ওদের সাথে এই কাজগুলো করে সমস্যার সমাধান করতে ওরা চাইছে কি? না, নাই। এ কথা যে নিরেট সত্য তাহা তোমরাই বুঝো, মানে এই কথাটা যে আসলে বাস্তব এটা ওরাও জানে। কাজেই তোমাদের এই দেশকে, জাতিকে উন্নত করিবার আশা ওই কথাতেই শেষ হইয়া যায়। মানে ওই যে ইমোশনালি কথাবার্তা বলছে ওরা দেশের জন্য অতটুকুই ভাবে, এরপরে আর কিছু হয় না।
হেলিকপ্টারে কিছু বাজেট করে যায় যে সবাইকে ত্রাণ দিয়ে আসো, কিন্তু নিজেরা এসে সেটা পর্যবেক্ষণ করে না যে আসলে আমাদের ভাইরা কেমন আছে, বন্ধুরা কেমন আছে, আমার দেশের মানুষ কেমন আছে, সেটা ওরা দেখে না। কিন্তু যদি একবার আমাদের এই জনশক্তিকে উদ্ধৃত করিতে পারো, মানে এই যে সম্প্রদায়ের মানুষ আছে যাদেরকে আমরা ছোট লোক বলে, এখানের মধ্যে যাদেরকে ছোট লোক বলে আনলো, তো এই যে জনশক্তি মানে ওদেরকে উদ্ধৃত করতে হলে, মানে জাগ্রত করতে হলে তাহাদিগকে মানুষ বলিয়া, ভাই বলিয়া কোল দিবার তোমার উদারতা থাকে। তো এখানে বলতেছে কোল দিয়ে মানে আলিঙ্গন করে, কোলাকুলি করে, ভাই বলে, বন্ধু বলে তাদেরকে যদি আমরা উৎসাহিত করতে পারি, অনুপ্রাণিত করতে পারি, তাহাদিগের শক্তি উন্মেষ করাতে পারি, মানে তাদের শক্তিটাকে কাজে লাগাতে পারি, তাহা হইলে দেখিবে তুমি শত বছর ধরিয়া প্রাণপণে চেষ্টা সত্ত্বেও যে কাজ করিতে পারিতেছ না, তাহলে এখানে বলতেছে মানে তার কারণে তুমি যে কাজটা আসলে শত বছর ধরে চেষ্টা করতেছো কিন্তু করতে পারতেছো না, একদিনেই সেই কাজ সম্পন্ন হইবে। ওদেরকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে দেখা যাবে সেই কাজটা একদিনে হয়ে গেছে। এ কথা হয়তো তোমাদের বিশ্বাস হইবে না, তাই বলতেছে হয়তো আমার কথাটা বিশ্বাস হইবে না। তো এখন একজন গুণী লোকের কথা এখানে বলবে। একবার মহাত্মা গান্ধীর কথা ভাবিয়া দেখো। মহাত্মা গান্ধী নিয়ে কোশ্চেন আসার সম্ভাবনা 90% প্লাস, বলা যায় 99%। বলবে যে তোমাদের উপেক্ষিত শক্তির উদ্বোধনে কোন মহাব্যক্তি বা কোন মানবের কথা বলা হয়েছে। তো এখানে মহাত্মা গান্ধী খুবই ইম্পর্টেন্ট একজন ক্যারেক্টার, বা ওনার সম্পর্কে এখানে বলা হয়েছে, এটা মাথায় রাখবে। একবার মহাত্মা গান্ধীর কথা ভাবিয়া দেখো, দেখি তিনি ভারতে কি অসাধ্য সাধন করিতে পারিয়াছেন। মানে এই যে দেখো, মহাত্মা গান্ধীজি কিন্তু কোনো প্রধানমন্ত্রী ছিল না, রাষ্ট্রপতি ছিল না, তিনি কোনো বড় নেতৃত্বে ছিলেন না বা তার কোনো সংগঠন ছিল না, কিন্তু তিনি এই নিচু শ্রেণীর সম্প্রদায়ের মানুষদেরকে তাল মিলিয়ে, তাদেরকে ভাই বলে, বন্ধু বলে কোলে নিয়ে, তাদেরকে নিজের কাঁধে কাঁধে মিলিয়ে যে কাজটা করেছেন সেটার কথা এখানে বলছে, এটা একটু মাথায় রাখবে। এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি দাগানো বইয়ের প্রয়োজন হয়, এরকম করে তোমাদের সবগুলো বই সুন্দর করে দাগানো আকারে আছে, আরও বিস্তারিতভাবে দাগানো আকারে আছে যেগুলা, সে বইগুলো যদি তোমরা নিতে চাও তাহলে এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে, অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিলে হবে। খুবই অল্প দামে তোমরা বইগুলো নিতে পারবে, যে কোনো বই আমাদের কাছে আছে, প্লাস সাজেশনও আমাদের কাছ থেকে তোমরা নিতে পারবে। তিনি যদি এমনি করিয়া প্রাণ খুলিয়া ইহাদের সহিত না মিশিতেন, মানে তিনি যদি ওদের সাথে এরকম মন খুলে না মিশতেন, ইহাদের সুখ দুঃখের এমন করিয়া ভাগী না হইতেন, মানে তাদের সুখ এবং দুঃখের সময় যদি তিনি ভাগিদার না হইতেন, ইহাদিগকে যদি নিজের বুকের রক্ত দিয়া, মানে এখান বলতেছে যে মানে ওদের যে যখন আন্দোলন হয়েছে ওদের সবার জন্য তিনি নিজের বুকের রক্ত পর্যন্ত দিছেন, মানে আন্দোলনে নিজে ছিলেন, কোনো দিকে পালাই যান নাই।
তাহারা খাইতে পাইল না বলিয়া, মানে তারা যদি খেতে না পারত, নিজেও তাহাদের সঙ্গে উপবাস করিয়া ইহাদিগকে নিতান্ত আপনার করিয়া না তুলিলেন। মানে এখন বলতেছে মানে যখন তিনি ওরা খেতে পারতো না, নিজেও তিনি উপাস রাখতেন, এভাবে করে তিনি তাদেরকে কি করছেন, নিজের আপন করে তুলছেন। তাহা হইলে আজ তাহাকে কে মানিত? তো এখন বলছে যদি এমনটা তিনি না করতেন তাহলে আজকে তাকে কেউই মানতো না, মানে কেউ তাকে মান্য করতো না। কে তাহার কথার কর্ণপাত, কর্ণপাত মানে কে তার কথা শুনতো, কর্ণপাত করিত। কে তাহার কথার কর্ণপাত করিত, কে তাহার একটি ইঙ্গিতে এমন করিয়া বুক বাড়াইয়া মরিতে পারিত। মানে বলতেছে তিনি একবার বললে তার জন্য মানুষ মরে যেতেও রাজি ছিল। তো এরকম হওয়ার কারণ কি, তিনি তাদের সাথে এভাবে মিশছেন। তাহার অভিজাত্য গৌরব নাই, তার বলতেছে তার কোনো জাতিভেদ নাই, মানে তিনি ভাবেন না যে এটা এরকম উঁচু শ্রেণী নিচু শ্রেণী, এগুলো তিনি ভাবেন না। পদ গৌরবের আকাঙ্ক্ষা নাই, তিনি কোনো পদের জন্য এগুলো করেন নাই। অনায়াসে প্রাণের মুক্ত উদারতা লইয়া তোমাদের ঘৃণ্য এই ছোট লোককে বক্ষে ধরিয়া ভাই বলিয়া ডাকিয়াছেন। মানে তিনি এই ছোট লোক সম্প্রদায়কে নিজের ভাই বলে, মানে নিজের বলে তিনি বুকে নিছেন। সে আহ্বানে জাতিভেদ নাই, মানে তিনি যে ওদেরকে ডাকছেন এই ডাকার মধ্যে কোনো জাতিভেদ ছিল না, কোনো উদ্দেশ্য ছিল না, বা কাউকে আলাদা করেন নাই। ধর্মভেদ নাই, তিনি কোনো ধর্ম আলাদা করেন নাই। সমাজভেদ নাই, কোনো বিষয় নিয়ে আলাদা করেন নাই। সে যে ডাকার মতো ডাকা, মানে ওইরকম ডাকা, যেমন সাধারণত আমরা আমাদের এখানে দেখি নেতারা আমাদেরকে বা বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে ডাকে নিজেদের লাভের জন্য, অনেক কিছু মাইক পেলে বলে, কিন্তু পরে তা কিছুই পালন করেন না। কিন্তু তিনি এমন ছিলেন না, তার ডাকার মধ্যে একটা আলাদা মায়া মমতা ছিল। তাই নিখিল ভারতবাসী, নিখিল মানে সমস্ত ভারতবাসী, এই উপেক্ষিত মানে যাদেরকে কি মানে শ্রমজীবী মানুষরা, হতভাগারা, তাহার দিকে এত হা হা করিয়া বগ্রবাহু মেলিয়া ছুটিছেন। মানে তার দিকে মানে তিনি ডাকছেন, এই ডাকার মধ্যে আলাদা একটা টান ছিল এবং তারা জানেন যে তিনি তাদের উদ্দেশ্যে কোনো কাজ করবেন, তাই তারা কি করতো, তার ডাকে সর্বোচ্চ সাড়া দিত। হায়, তাহাদের যে আর কেহ কখনো এমন করিয়া এত বুক ভরা স্নেহ দিয়া আহ্বান করেন নাই। মানে তো বলতেছে তাদেরকে এরকম বুক ভরা স্নেহ দিয়ে আর কেউ তো আহ্বান করেন নাই। এই মহা আহ্বানে কি তাহারা সাড়া না দিয়া পারে? মানে এরকম আহ্বানে তারা কি সাড়া না দিয়ে পারে? যদি পারো এমনই করিয়া ডাকো, মানে তুমি যদি পারো তাহলে ওদেরকে এমন করে ডাকো। এমনই করিয়া এই উপেক্ষিত শক্তির বোধন করো, মানে এই উপেক্ষিত শক্তিটার উদ্বোধন করতে বলছে যে এমন করে ডেকে দেখিবে ইহারাই দেশের যুগান্তর আনিবে, মানে ওরাই দেশের কি আনবে, উন্নতি আনবে। অসাধ্য সাধন করিবে, মানে যা করা সম্ভব হচ্ছে না তা ওরা করবে। ইহাদিগকে উপেক্ষা করিবার, মানুষকে মানুষ হইয়া ঘৃণা করিবার তোমার কি অধিকার আছে?
তো এখানে বলতেছে মানে ওদেরকে আমরা মানুষ, আমরা জানি সবাই মানুষ, সবাই সমান, এবং আমরা এই বলিয়া মানুষ হয়েও কিভাবে মানুষকে আমরা উপেক্ষা করতে পারি। ইহা তো আত্মার ধর্ম নয়, মানে এটা তো অন্তর বা মানুষের ধর্ম নয়, মানুষের জাতির ধর্ম নয় ইহা। ইহা তো আত্মার ধর্ম নয়, এটা তো মানুষের ধর্ম হতে পারে না। তাহার আত্মা তোমার আত্মার মতোই ভাস্বর। ভাস্বর মানে কি? আলোকিত। তোমার আত্মা যেমন আলোকিত, তার আত্মাটাও আলোকিত। আর একই মহা আত্মার অংশ, মানে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে সে ওকেও সৃষ্টি করেছে, তাই পার্থক্য করার কোনো উপায় নেই। তোমার জন্মগত অধিকারটাই কি এত বড়? মানে তুমি বড় ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছো, তাই বলে কি তুমি তাকে কটু কথা বলতে পারবে, কষ্ট দিতে পারবে? তুমি যদি এই চান্ডাল বংশে জন্মগ্রহণ করিতে, চান্ডাল বংশ মানে হিন্দু সমাজের একেবারে নিচু শ্রেণীর বংশ, তো তুমি যদি ওইরকম চান্ডাল বংশে জন্মগ্রহণ করতা তাহলে কি হতো? তাহা হইলে তোমার মতো ভদ্রলোকদের দেখাইয়া এইসব হতভাগাদের উপেক্ষার আঘাত, বেদনার নির্মমতা একবার কল্পনা করিয়া দেখো দেখি। মানে তোমাকে বলছে তোমার যদি এরকম অবস্থা হতো তাহলে তোমাদের এই যে বড়লোক সম্প্রদায়ের মানুষ এরকম কুটো কথা বললে তোমার কেমন লাগতো, এটা একটু তুমি কল্পনা করে দেখো। ভাবিতে তোমার আত্মা কি শিহরিয়া ওঠে না? তাহলে বলতেছে মানে তোমার আত্মাটা কেঁপে উঠতেছে না, মানে ওদেরকে এত কুটো কথা বলো। আমাদের এই পতিত চাণ্ডল, পতিত মানে কি দুর্দশাগ্রস্ত গরিব, চাণ্ডল এবং ওই নিচু শ্রেণীর যেটা দেখলে, ছোট লোক ভাইদের বুকে করিয়া তাহাদিগকে আপন করিয়া লইতে তোমাদের মতো দীন বসন পরিয়া, মানে দামি কাপড় পরিয়া, তাহাদের প্রাণে তোমাদেরও প্রাণ সংযোগ করিয়া উচ্চ শিরে তাহার সম্মুখে আসিয়া দাঁড়াও। মানে মাথা উঁচু করে তাদের সামনে এসে দাঁড়াও, তাদেরকে ভাই বলে সাব্যস্ত করো, তাদের হাতে ধরে কাজ করো, তাদেরকে সাথে নিয়ে সামনে আগানোর চেষ্টা করো, দেখিবে বিশ্ব তোমাকে নমস্কার করিবে, মানে জগৎ তোমার কাছে কৃতজ্ঞ থাকবে। এস আমাদের উপেক্ষিত ভাইদের হাত ধরিয়া আজ বোধন বাসিতে সুর দিই। মানে এখন বলতেছে এই উপেক্ষিত ভাইদের, মানে আমাদের সমাজের এই ভাইদের হাত ধরে বোধনবাসী, বোধনবাসী মানে ভোজ জাগিয়ে তোলার বাসিতে আমরা কি দিই? সুর দিই, মানে আমরা নতুন এক জাগরণের আহ্বান করি, ভোজ জাগিয়ে তুলি, বিবেককে জাগ্রত করি। কিসের দুঃখ, কিসের দৈন্য? দৈন্য মানে হলো অভাব, দৈন্য মানে হলো কি? অভাব। কিসের দুঃখ, কিসের দৈন্য? দৈন্য মানে হলো অভাব। কিসের লজ্জা, কিসের ক্লেশ? ক্লেশ মানে কষ্ট। তো এই লাইনটা একটু মনে রাখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ লাইন। এরপরে আমরা এখানের যে বিষয়গুলো আছে এগুলো দেখব। শব্দার্থের মধ্যে এই যে শব্দার্থগুলো আছে, মসিময়, এটা একটু দেখবে ভালো করে। চাণ্ডল মানে হিন্দু সম্প্রদায়ের ছোট নিম্নবর্গের লোকদেরকে ভোদনবাসী বোধ জাগিয়ে তোলার, দৈন্য মানে দরিদ্র বা দীনতা এখানে বোঝাচ্ছে। তো এই শব্দার্থগুলো ভালো করে দেখবে। এরপর আমরা পাঠ পরিচিতি দেখি। পাঠ পরিচিতির কিছু অংশ নতুন করে এসেছে, এই শেষের দুই লাইন, এটাও আমরা দেখার চেষ্টা করব। আগে আমরা নতুন বই থেকে দেখি। উপেক্ষিত শক্তির উদ্বোধন শীর্ষক প্রবন্ধটি বাংলা একাডেমি থেকে প্রকাশিত নজরুল রচনাবলী জন্মশতবর্ষ সংস্করণ প্রথম খণ্ড থেকে চয়ন মানে নেওয়া হয়েছে, চয়ন মানে কি নেওয়া হয়েছে।
অবিভক্ত ভারতবাসীদের পটভূমিতে লেখা প্রবন্ধটি সম্পাদনা করে পাঠ্যভুক্ত করা হয়েছে। এটি কাজী নজরুল ইসলামের যুগবাণী নামক প্রবন্ধ গ্রন্থের একটি রচনা। যুগবাণী নামক খুবই গুরুত্বপূর্ণ, প্রথম লাইন আর এই লাইনটা ভালো করে দেখবে। তারপর এখানে সমাজের যে উঁচু শ্রেণীর মানুষদের যে বিষয়টা সেটা ফুটে উঠেছে। প্রবন্ধটিতে জাতি, ধর্ম, সমাজ ভেদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে কাজী নজরুল ইসলাম। এই প্রবন্ধটি শ্রেণী, ধর্ম, জাতি এবং সমাজ ভেদমুক্ত বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার শিক্ষা দেয়।